এক রাতে মদিনার পথে নীরবে হাঁটছিলেন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অভ্যাস ছিল রাতের আঁধারে শহরের অবস্থা স্বচক্ষে দেখা। হঠাৎ তিনি একটি ছোট কুঁড়ের ঘরের ভিতর থেকে কান্নার শব্দ শুনলেন। ধীরে ধীরে এগিয়ে গেলেন, দেখলেন একজন মা চুলায় একটি হাঁড়ি বসিয়ে সন্তানদের ঘুম পাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু হাঁড়ির ভিতরে কিছুই নেই, শুধু পানি আর কিছু পাথর। মা সন্তানদের বুঝাতে চাইছিলেন খাবার রান্না হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বোন, এমন করছো কেন? মা উত্তর দিলেন, আমাদের ঘরে খাবার নেই, বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, তাই এই ভান করে তাদের ঘুম পাড়ানোর চেষ্টা করছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে জল এসে গেল। তিনি নিজেই ছুটে গেলেন রাষ্ট্রীয় গুদামে, খাদ্য, চাল, ডাল, তেল এবং নিজের কাঁধে তুলে নিলেন। সঙ্গে থাকা একজন বললেন, আমার কাঁধে দিন, আমি বহন করি। উত্তরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে? আমি যদি আজ আমার প্রজার ক্ষুধায় দয়া না নেই, তবে আল্লাহর সামনে আমি কি জবাব দেব? তিনি নিজ হাতে সেই মায়ের ঘরে খাবার পৌঁছে দিলেন, চুলা জ্বালালেন এবং বাচ্চাদের খাইয়ে তবেই শান্ত হলেন। এই ঘটনা কল্পিত হলেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে বাস্তব বহু ঘটনার ছায়া এতে রয়েছে। তার মতো ন্যায়পরায়ণ ও দয়ালু শাসকের দৃষ্টান্ত ইতিহাসে বিরল।